আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাতাব সুম্মা আমুরা বিস-সালাতি ফায়ুআযযান লাহা সুম্মা আমুরা রাজুলান ফায়াউম্মান নাস সুম্মা উখালিফু ইলা রিজালিন লা ইয়াশহাদুনা আস-সালাহ ফাউহাররিকা আলাইহিম বুয়ুতাহুম, মুত্তাফাকুন আলাইহি ওয়াল লাফযু লিল বুখারী। ফরজ সালাতের বিধান, এর গুরুত্ব, তাৎপর্য, জামাত সহকারে আদায় করার এবং ইমামতির বিভিন্ন বিধান নিয়ে জামাতের অধ্যায় শুরু হয়েছে। গত পর্বে আমরা শুরু করেছিলাম, বাকিটুক আমরা পূরণ করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরজ সালাত জামাতে আদায় করার ব্যাপারে 27 বা 25 গুণের সোয়াব বেশির কথা বলেছেন একাকী আদা করার চাইতে। এই হাদিসা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী আল্লাহর কসম খেয়ে বললেন, ওই মহান আল্লাহর সত্তার কসম যার হাতে আমার জীবন, লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাতাব। আল্লাহর নবী বললেন, আমার ইচ্ছা হয়েছিল যে আমি একদল মানুষকে কাঠ খড়ি জমা করার জন্যে, সংগ্রহ করার জন্য নির্দেশ করি। সুম্মা আমুরা বিস-সালাহ ফায়ুআযান লাহা, এরপরে সালাত আদায় করার জন্য আজান দেওয়ার জন্য আমি নির্দেশ করি। সুম্মা আমুরা রাজুলান ফায়াউম্মান নাস, এরপরে নির্দেশ করি একজনকে যারা এসে গেছে তাদেরকে নিয়ে সালাত যেন আদা করে। এরপরে যারা এশার সালাতে হাজির হয় নাই, ফাউহাররিকা আলাইহিম বুয়ুতাহুম, তাদের বাড়িগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিই। আল্লাহর নবী এই তার ক্ষোভ, তার রাগ তিনি প্রকাশ করলেন, যারা সালাত এশা আসে নাই এদের বাড়িগুলিকে জ্বালিয়ে দিই। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন তার কসম, আবারও কসম খাচ্ছেন তাগিদ করার জন্যে। লাউ ইয়ালামু আহাদুহুম আন্নাহু ইয়াজিদু আরকান সামিনা, যদি কেউ জানতো এশার নামাজে হাজির হলে হাড্ডিওয়ালা গোস্ত তো পেত এই নামাজ আদা করতে এসে, আও মিরমাতাইন হাসানাতাইন, অথবা ছাগল বা ভেড়া দুম্বার খুর পেত, লা শাহিদাল ইশা, তাহলে কিন্তু সে এশার নামাজে হাজির হতো। অর্থাৎ দুনিয়ার কিছু যদি খাওয়া দাওয়ার কিছু পেত তাহলে তার হাজির হতো, কিন্তু দুনিয়ার কিছু নাই বলে তারা হাজির হয় নাই। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাত জামাত সহকারে আদায় না করার কারণে তাদের বাড়িগুলিকে জ্বালিয়ে দিতে চাইলেন। কোনো কোনো বর্ণনায় আছে যে যেহেতু নারীদের প্রতি জামাতে এসে মসজিদে এসে সালাত আদা করা জরুরি নয়, এই বাড়িতে ছোট বাচ্চা কাচ্চারা রয়েছে, তাদের প্রতিও সালাত ফরজ না, এই বাড়িতে অনেক পোকামাকড় রয়েছে, জ্বালিয়ে দিলে সবকিছু পুড়ে যাবে আর এটা হয়ে যাবে অন্যায়। তাই আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? পুড়ালেন না, জ্বালালেন না। মোট কথা, জামাতে হাজির হয় নাই, তাদের বাড়িগুলিকে জ্বালিয়ে দিতে চেয়েছেন। এটা নিঃসন্দেহে বিশাল এক ধুমকি, এক বিশাল ভয় দেখানো। তাই সালাত যেমন ফরজ, সালাতটা জামাতে এসে আদায় করাটাও ওলামায়ে কেরাম ফরজ অজিব বলেছেন, কেউ কেউ সুন্নতে মুআক্কাদাও বলেছেন। তবে এই হাদিস দ্বারা আমরা তাগিদ বুঝতে পারি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হাদিসটি ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন, এখানে শব্দগুলি ইমাম বুখারীর। ওয়ানহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসকালুস সালাতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লা তাওহুমা ওয়ালাউ হাবওয়া, মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো হাদিস বর্ণিত হয়েছে, আল হামাতের সঙ্গে মসজিদে গিয়ে আদায় করার গুরুত্ব ব্যাপারে আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন, আসকালুস সালাত আলাল মুনাফিকিন সালাতুল ইশা ও সালাতুল ফজর। মুনাফিক যারা, তাদের প্রতি এশা এবং ফজরের সালাত অত্যন্ত ভারী হয়ে যায়। এশার সময় তাদের ঘুম ধরে যায়, ঘুমিয়ে যায়, আর ফজরের সময় তাদের ঘুম ভাঙে না। আল্লাহর নবী আলাইহিস সালাম এশার আগে ঘুমিয়ে যাওয়া পছন্দ করেন নাই, আর এশার পরে কথাবার্তা পছন্দ করে নাই, কারণ আলাপ সালাপ করলে দেরি হয়ে শুইলে ফজরের সময় ঘুম ভাঙবে না। তাই মুনাফিকদের আলামতের একটি আলামত হলো কি, তাদের জন্যে এশার সালাত এবং ফজরের সালাত ভারী হয়ে যায়। বলছিলাম এশার সালাত ভারী হয় কেন? ঘুম ধরে ঘুমিয়ে যায়, গুরুত্ব থাকে না, আর ফজরের সালাতে ঘুম ভাঙে না। আল্লাহ নবী বলেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিহিমা, যদি তারা জানতো এই দুই ওয়াক্ত সালাতে কি ফজিলত রয়েছে, এর কি গুরুত্ব ও তাৎপর্য রয়েছে, এটা জামাতের সঙ্গে আদায় করলে এর কতটুকু ফায়দা রয়েছে, লা তাউহুমা ওয়ালাউ হাবওয়া, তাহলে তারা হামাগুড়ি দিয়ে, ছোট বাচ্চারা যখন দুই হাঁটু দুই পা দিয়ে হাঁটে, এ হামাগুড়ি দিয়ে হলেও, হাবুয়ার অর্থ কে বলেছে যে পিছনের ওপরে ভর দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে এসে হলেও সে এশার জামাতে ফজরের জামাতে হাজির হতো মুনাফিক যারা। এই জন্য বন্ধুগণ মনে রাখতে হবে, মুনাফিক তো দুই প্রকার, একটা বড় মুনাফিক যাদের অন্তরিক ভিতরে কুফুরি বাইরে প্রকাশ করে আর তারা মুসলমান, বাহ্যিক সবকিছু ঠিক আছে কিন্তু ভিতরে কুফুরি, কাফের মুশরিককে ভালোবাসে, এটা হলো বড় মুনাফিক, এদের জন্য বড় শাস্তি রয়েছে। আর যারা ছোট মুনাফিক সেটা হলো কি মুসলমান মুমিন, কিন্তু তার চলাই ফিরায় কিছু মুনাফিকি কাজ প্রকাশ পায়, কথা বললে মিথ্যা বলে, ঝগড়া করলে বাজে কথা বলে, গালিগালাজ দেয়, ওয়াদা করলে ওয়াদা খেলাফি করে, এইগুলি ছোট মুনাফিকের আলামত। কিন্তু বড় মুনাফিক যারা, এটা মারাত্মক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা বড় মুনাফিক তাদের জাহান্নামের সবচেয়ে নিচু স্থান হবে। এই জন্যে বাইরে একটা ভিতরে একটা, ইমানের ক্ষেত্রে অথবা আমলের ক্ষেত্রে বলার ক্ষেত্রে এগুলির জন্য আমরা খেয়াল রাখি। ছোট মুনাফিকের যে আলামত সেগুলো থেকে আমরা যেন বিরত থাকি, এটা আমাদের করণীয় হবে, আমাদের দায়িত্ব হবে। এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম বর্ণনা করেছেন। ওয়ানহু ক্বাল আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন আমা ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু লাইসা লিকায়েদ ইয়াকুদুনি ইলাল মাসজিদ ফারাখাসা লাহু ফালাম্মা ওয়াল্লা দাআ ফাকাল হাল তাসমাউন নিদা বিস-সালাহ ক্বালা নাম ক্বালা ফাআজিব, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো বর্ণিত হয়েছে, একজন অন্ধ মানুষ আল্লাহ রাসূলের কাছে এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মসজিদ পর্যন্ত ধরে ধরে টেনে টেনে পৌঁছাবে এই ধরনের আমার কেউ নাই, আমার জন্য কি জামাতে হাজির না হয়ে, মসজিদে হাজির না হয়ে বাড়িতে সালাত আদায় করা জায়েজ আছে, রুখসাত আছে, অনুমতি আছে? আল্লাহর নবী ফারাখা সালাহ, আল্লাহর নবী তাকে অনুমতি দিয়ে দিলেন, যাও, তুমি অন্ধ মানুষ, যেহেতু তোমাকে কেউ মসজিদে নিয়ে আসার মতো নেই ধরে, তাহলে তুমি বাড়িতেই সালাত আদায় করবে। ফালাম্মা ওয়াল্লা দা, এই লোকটি অন্ধ ব্যক্তি এবার অনুমতি পেয়ে এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছেন। ওই লোকটিকে আল্লাহ নবী ডেকে বললেন, ফাকাল হাল তাসমাউন নিদা বিসসালাহ, তুমি কি সালাতের আজান শুনতে পাও? বললেন কালা না, বললেন হ্যাঁ আজান তো শুনতে পাই, চোখে দেখতে না পেরে কান তো ঠিক আছে, আমি আজান তো শুনতে পাই হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালা ফাআজিব, আল্লাহ নবী বললেন তাহলে তুমি ওই আজানের উত্তর দিবে। তাহলে একজন অন্ধ ব্যক্তি সে মসজিদে একাকী আসতে পারে না, তাকে কেউ নিয়ে আসার মতো নেই, সাহায্য করার মতো। তারপর আল্লাহ নবী আলাইহিস সালাম বললেন তুমি ওই আজানের উত্তর দিবে। এর দ্বারা ওলামা ইকরাম বলেছেন, মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, যেটা ওয়াজিবের পর্যায়ে হয়ে গেল। একটা অন্ধ মানুষের জন্য যদি বাড়িতে ফরজ সালাত জামাত ত্যাগ করে আদায় করা জায়েজ না হয়, তাহলে একজন ভালো সুস্থ মানুষের জন্য কিভাবে জায়েজ হতে পারে? বিনা ওজরে, বিনা কোনো কারণে, শরীয়তের কোনো ওজর ছাড়া, মসজিদ ছাড়া বাড়িতে সালাত আদায় করাটা মোটেই উচিত হবে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। وعن ابن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال من سمع النداء فلم يأتي فلا صلاة له إلا من عذر، رواه ابن ماجه والدارقطني وابن حبان والحاكم وإسناده على شرط مسلم لكن رجح بعضهم وقفا। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনল কান দিয়ে, ফালাম ইয়াতি, সে আজান শুনে মসজিদে জামাতে সালাত আদায় করার জন্য আসলো না, ফালা সালাত আলাহু, তাহলে তার সালাতেই হবে না, ইল্লা মিন উযরিন, তবে কারোর যদি ওজর থাকে, কারোর যদি ওজর থাকে তাহলে সেটা ভিন্ন কথা। তাহলে এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম ওজর ছাড়া কেউ যদি সালাত আদা করে বাড়িতে জামাত ত্যাগ করে তাহলে তার সালাতই হবে না। এই হাদিসটি ইমাম ইবনে মাজাহ, দারাকুতনি, হাকিম বর্ণনা করেছেন। একটি ছোট্ট বিরতির পরে আপনাদের কাছে আবারও ফিরে আসব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
কোরআন একটা চূড়ান্ত বার্তা।
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের হেদায়েতের ব্যবস্থা করেছেন। Quran will remain as the most modern book ever. এমন এক কিতাব যেই কিতাব দিয়ে মানুষের সব সমস্যার সমাধান করা যায়। সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রাখবেনই। কোরআন শুধুমাত্র মুমিনদের সম্পদ নয়, কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মহান সম্পদ।
দেখুন শাইখ আব্দুর রহমান মাদানির সাথে আসুন কোরআন দিয়ে জীবন গড়ি। কাল রাত 11টায় বাংলাদেশে ও রাত 10:30টায় ভারতে। পিস টিভি বাংলায়। Dialogue, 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 discussion, discussion, debate, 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 rebuttal, rebuttal, conclusion, conclusion.
Eliminate misconceptions about religion. Get enlightened.
Witness Dr. Zakir Naik in a battle of words. দেখুন সম্মুখ সমরে প্রতি বৃহস্পতিবার রাত 9টায় বাংলাদেশে ও রাত 8:30টায় ভারতে। পিস টিভি বাংলায়। পুরস্কার,
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, এবাদত ওই বিষয়েই করব আমি যে বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত হিসাবে প্রবর্তন করেছেন, তারা এই পৃথিবীতে এবং কিয়ামতের মাঠে নিরাপত্তা পেয়ে গেল।
উদারতা, ভালো খবর,
ওহুম মুহতাদুন, তারাই হলো হেদায়েত প্রাপ্ত।
মুজাফফর বিন মহসিন,
তোমরা শক্ত করে ধরো হাবলুল্লাহটাকে। এটাই হলো ইসলাম, এটাই হলো দ্বীন, এটাই হলো শরীয়ত।
মুমিনদের জন্য যা মহান আল্লাহ পছন্দ করেন। দেখুন শরিয়াতের মর্যাদা। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছোট্ট একটু বিরতির পরে শ্রদ্ধেয় দর্শক শ্রোতা, আমরা আবারও ফিরে এসেছি দারসে হাদিসের বাকি অংশ পূর্ণ করার জন্যে। ওজর ছাড়া কেউ যদি পুরুষ মানুষ সালাত আদা করার জন্যে মসজিদে গিয়ে জামাতে না আদা করে তাহলে তার সালাত হবে না। এ কথা এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম। নিঃসন্দেহে ওজর ছাড়া ফরজ নামাজ মসজিদে গিয়ে আদা না করা আর এই বিরাট অঙ্কের সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাওয়া, এটা একজন মুসাল্লির জন্যে, একজন মুমিনের জন্যে এটা কি কখনো শোভা পায়? তাই আমরা এই সালাতকে গুরুত্ব দেব, ফরজ সালাতকে জামাতের সঙ্গে আদায় করা আমরা চেষ্টা করব। এমনও মনে রাখবেন, যারা মুনাফিক ছিল তারাও কিন্তু সালাত পাঁচ ওয়াক্ত রাসূলের সঙ্গে মসজিদে আদা করত। আর আমরা মুসলিম হয়ে, আমরা মুসলমান হয়ে, মুমিন হয়ে, মুসল্লি হয়ে আমরা যদি অবহেলা করি তাহলে তো এটা ঠিক হবে না। অবহেলার জন্যে এ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যে শাস্তি রাখিয়ে দিবেন। তাই আমরা জামাতের সঙ্গে সালাত আদায় করার চেষ্টা পাবো মসজিদে গিয়ে, এটা আমরা এ হাদিসের দ্বারা বুঝতে পারলাম। ওয়ান ইয়াজিদ ইবনে আল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু সাল্লা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আস-সুবহ ফালাম্মা সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা হুয়া বিরাজুলাইন লাম ইউসাল্লিয়া। যায়েদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত পড়ে শেষ করলেন। এই সময় দেখলেন দুইটি মানুষ নামাজ না পড়ে দাঁড়িয়ে আছে পিছনে। ফাদা বিহিমা, আল্লাহর নবী ওই দুইটি লোককে ডাকলেন যে আসো, ওদেরকে ডেকে নিয়ে আসো। ফাজিয়া বিহিমা, তাদের দুইজনকে নিয়ে আসা হলো। তখন তাদের হাতগুলি ভয়ে কাঁপতেছিল। আল্লাহ নবী ডাকলেন, এই এদিকে আসো। তারা দুইজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হলো, তাদেরকে নিয়ে আসা হলো। ভয়ে তাদের হাতের বাজুর গোস্তগুলি ভয়ে কাঁপতেছিল। ফাকাল লাহুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুইজনকে বললেন, মা মানাকুমা আন তুসাল্লিয়া মা'ানা, কে তোমাদেরকে আমাদের সঙ্গে সালাত আদায় করতে নিষেধ করেছে? কেন তোমরা দুইজন আমাদের সঙ্গে জামাতে শরীক হয়ে সালাত আদা করলে না? ক্বালা, তারা দুইজন বলল, কাদ সাল্লাইনা ফি রিহালিনা, আমরা দুইজন আমাদের বাড়িতে সালাত আদায় করে এসেছি। আমাদের মহল্লায়, আমাদের মহল্লার মসজিদে বা আমাদের গ্রামের মসজিদে আমরা সালাত আদায় করেছি ইয়া রাসূলুল্লাহ, ওই জন্য আর দ্বিতীয়বার আমরা আদা করি নাই। ক্বালা লা তাফআলা, তোমরা এমনটা করবে না। আল্লাহ নবী বললেন আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইদা সাল্লাইতুমা ফি রিহালিকুমা সুম্মা আদরাকতুমা আল ইমাম, তোমরা যদি তোমাদের বাড়িতে সালাত আদায় করে নাও বা তোমাদের মহল্লার মসজিদে আদায় করো, এখানে বোঝা যাচ্ছে যে বাড়িতে সালাত আদায় করেছে, এরপরে তোমরা আসো, এসে দেখো তোমাদের ইমাম এখনো সালাত আদা করে নাই, তাহলে তার সঙ্গে সালাত আদা করে নাই। ফাইন্নাহা লাকুমা নাফিলা, তাহলে এই পরের সালাতটা তোমাদের নফল সালাত হয়ে যাবে। অর্থাৎ বাড়িতে যে তোমরা আদা করেছো ফরজ সালাত, এরপরে এসে দেখছো ইমাম এখন সালাত আদা করতেছে, তাহলে শরিক হয়ে যাও, বসে সময় নষ্ট করো না, আগেরটা তোমাদের ফরজ হয়ে যাবে আর দ্বিতীয় সালাতটা তোমাদের নফল সালাত বলে বিবেচিত হবে। এইভাবে বসে থেকে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করা ঠিক হবে না। তাহলে বোঝা গেল একবার যদি কেউ ফরজ সালাত আদায় করে নেয় নিজের মসজিদে বা মাহল্লায় বা বাড়িতে যদি করে নিয়ে থাকে, আর মসজিদে গিয়ে দেখে ইমাম এখনো সালাত আদায় করেন নাই, তাহলে তাদের সঙ্গে শরিক হয়ে সালাত আদা করবে, দ্বিতীয় সালাতটা তাদের জন্য নফল সালাত বলে বিবেচিত হবে। হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, শব্দ তারই, আরও তিনজনে বর্ণনা করেছেন, অর্থাৎ আবু দাউদ, নাসাই, তিরমিজি, ওসাহ তিরমিজি, ইবনে হিব্বান। হাদিসটিকে ইমাম তিরমিজি, ইমাম ইবনে হিব্বান সহিহ বলেছেন। তাহলে এই হাদিসের আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরের হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু ওয়া লা তুকাব্বিরু হাত্তা ইউকাব্বিরা। এবার আমরা ফরজ সালাতের জামায়াতের সঙ্গে আদায় করার নিয়ম কানুন, এর পদ্ধতি, এর ফজিলত আমরা জানলাম। এবার ইমামতির কিছু মাসালা শুরু হলো। ইমাম কে হবেন, কিভাবে ইমামতি করবেন, ইমামকে কিভাবে মুক্তাদিরা ফলো করবেন, এটা সম্পর্কে হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমাম নিয়োগ করা হয়েছে, ইমাম ব্যবস্থা করা হয়েছে শরীয়তে মুহাম্মদীতে, যাতে করে মুক্তাদিরা তাকে ফলো করে, অনুসরণ করে, অনুকরণ করে। ইমাম যা করবে মুক্তাদিরা তাই করবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম যখন বলবে আল্লাহু আকবার, এরপরে তোমরা বলবে আল্লাহু আকবার। ইমামের আগেও করা যাবে না, সাথে সাথেও করা যাবে না, বেশি দেরিও করা যাবে না, পরে পরে তার পিছনে পিছনে করতে হবে। এটাই হলো সুন্নত। তাহলে ইমামের বিপরীত করবেন, তার আগেই করে ফেলবেন, সেটাও জায়েজ না। ইমামের সাথে সাথে করবেন, সেটাও জায়েজ না। আপনি ইমামের অনেকক্ষণ পরে ইমাম করবে, এরপরে আপনি অনেকক্ষণ পরে করবেন, তাও চলবে না। সুন্নত হলো ইমাম করবেন, এরপরে পরে আপনি কাজগুলি করবেন। তাই আল্লাহ নবী বলেন, ইযা কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম বলবে আল্লাহু আকবার, এরপরে তোমরা বলবে আল্লাহু আকবার। ওয়ালা তুকাব্বিরু হাত্তা ইউকাব্বিরা, ইমাম যতক্ষণ তাকবীর না দিবে তার আগেই তোমরা তাকবীর দিয়ে নিবে না। ওয়াইদা রাকা ফারকাউ, আর যখন ইমাম রুকু করবেন তখন তোমরা রুকু করবে। ওয়ালা তারকাউ হাত্তা ইয়ারকা, ইমাম রুকু না করা পর্যন্ত তোমরা রুকু করবে না। অনেক সময় দেখা যায় ইমাম সাহেব রুকু আল্লাহ আকবার বলে রুকুতে না যাওয়ার আগেই সব রুকুতে চলে গেছে বা কেউ কেউ চলে গেছে, এটা কিন্তু ঠিক না। বরং ইচ্ছা করে করলে নামাজই বাতিল হয়ে যাবে। ইমামের আগে আগে করা হারাম, চলবে না। ইমামের সাথে সাথে করা মাকরু, ইমামের পরে সময় দেরি করে করা মাকরু। সুন্নত হলো ইমামের পরে পরে অনুসরণ করা। এজন্যে ইমাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ আকবার বলে রুকুতে না চলে যাবেন ততক্ষণ পর্যন্ত কেউ রুকুতে যাওয়া যাবে না। এই জন্য ইমামের করণীয় হলো রুকুতে কমপ্লিট গিয়ে তারপর আল্লাহ আকবার বলবেন, পুরা দাঁড়িয়ে গিয়ে তারপরে আল্লাহ আকবার বলবেন, সেজদাতে চলে গিয়ে তারপরে আল্লাহ আকবার বলবেন। এখন তো মাইক্রোফোনের ব্যবস্থা হয়েছে, এটা তো মুক্তাদিরা যতই দূরে থাক শোনার এক সুন্দর সুযোগ আমাদের হয়ে গেছে। এজন্য বন্ধুগণ, ইমামদেরকে খেয়াল রাখতে হবে, ভুল করে হোক আর ইচ্ছা যে করে হোক, মুক্তাদিরা যাতে করে ইমামের আগে কোনো কাজ করার সুযোগ না পায়। এজন্য অনেক সময় হয়তো বুড়ো ইমাম, স্বাস্থ্য ভারী, এখন আল্লাহ আকবার বলেছেন, এখনো সেজদায় যায় নাই, মুক্তাদিরা আল্লাহ আকবার শুনেই সেজদায় চলে গেলেন। কারণ যারা সামনে আছে তারা হয়তো দেখবে, কিন্তু যারা পিছনে আছে তারা তো শুধু শুনবে, শোনা অনুযায়ী কাজ করবে। এক্ষেত্রে ইমামদেরকে সাবধান থাকতে হবে, মুক্তাদিদের ইমামের বিপরীত যেন না করতে পারে সে ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে। ওয়াইযা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ। ইমাম যখন বলবে রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা, যারা তার প্রশংসা করে আল্লাহ তাদের সেই প্রশংসা শুনেন। এই অর্থ ফাকুলু আল্লাহুম্মা রাব্বানা ওয়ালাকাল হামদ, তখন তোমরা বলবে আল্লাহ রাব্বানা লাকাল হামদ। ইমাম সাহেবও বলবেন, মুক্তাদিও বলবেন আল্লাহ রাব্বানা লাকাল হামদ বা আল্লাহুম্মা লাকাল হামদ বা রাব্বানা লাকাল হামদ, যেটা আমরা এর আগে বর্ণনাতে বলে এসেছি আপনাদের পার্থক্যর কথাগুলি মনে রাখতে হবে। এই সামি আল্লাহু লিমান হামিদা, এখানে তাহলে ইমাম বলবেন, একাকী যদি হয় তিনিও বলবেন, মুক্তাদি যারা বলবেন, এই ধরনের কিন্তু এখানে আমরা পাচ্ছি না। এই জন্যে ফোকাহাদের মত হলো যে ইমাম সামি আল্লাহ লিমান হামিদা বলবেন, মুক্তাদিরা সামি আল্লাহ লিমান হামিদা বলবেন না, কারণ আল্লাহ নবী ভাগ করে দিয়েছেন। তবে কোন কোন ওলামাদের নিকটে মুক্তাদির জন্যে সামি আল্লাহ লিমান হামিদা বলা জায়েজ রয়েছে, কারণ আল্লাহ নবী বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ আদা করি ঠিক হুবাহু ওইভাবে তোমরা সালাত আদা করো। আর আল্লাহর নবী সামি আল্লাহ লিমান হামিদা বলতেন, কাজী যারা নামাজ পড়বে মুক্তাদির পিছনে তারাও সামি আল্লাহ হামিদা বলবে। এই কমন হাদিস দিয়ে, আম হাদিস দিয়ে যারা বলছেন বলা যায়, তাদের হলো দলিল। তবে কেউ যদি বলে তাহলে হয়তো জায়েজ হতে হলেও এটা বলতেই হবে এমনটা কিন্তু নয়। তবে রব্বানা লাকাল হামদ এটা সুন্নত, আমাদেরকে বলার চেষ্টা করতে হবে।
ওয়াইদা সাজাদা ফাসজুদু, ইমাম যখন সেজদা করবে তখন তোমরা সেজদা করবে। এই যে ফাসজুদু, এই ফাটাকে বলে ফা তাকে, মানে পরে। ইমামের সেজদা হয়ে গেলে তারপরে সেজদায় যাবে। ওয়াইল ইবনে হজর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কমপ্লিটলি সেজদায় যতক্ষণ না চলে যেতেন ততক্ষণ আমরা দাঁড়ানো থেকে আমরা সেজদা করার জন্য মাজা বাঁকা করতাম না। তাহলে দেখা যায় যে ইমাম খালি তাকবীর বলেছেন আর দ্রুত সেজদার মধ্যে চলে গেলাম, ইমামের আগে হলো না পরে হলো না সাথে হলো, অনেক সময় এই খেয়ালগুলি মুক্তাদিরা করেন না। এজন্য খেয়াল রাখতে হবে ইমাম সাহেবেরও যেমন গুরুত্ব দিতে হবে মুক্তাদিদের জন্য সমস্যা না হয়, একইভাবে মুক্তাদিদেরকেও খেয়াল রাখতে হবে যাতে করে ইমামের আগে আগে কোনো কাজ না হয়ে যায়। ওয়ালা তাসজুদু হাত্তা ইয়াসজুদা, ইমাম সেজদা না দেওয়া পর্যন্ত তোমরা সেজদায় যাবে না। ওয়াইদা সাল্লা কাইমান ফাসাল্লু কিয়ামান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন ইমাম দাঁড়িয়ে সালাত আদা করবেন তখন তোমরা তার পিছনে দাঁড়িয়েই অনুকরণ করবে। ওয়াইদা সাল্লা কায়েদান ফাসাল্লু কুউদান আজমাইন, আর যদি ইমাম কোনো কারণে তার ওজোর থাকে বসে বসে সালাত আদায় করে, তাহলে মুক্তাদিরা পিছনে সবাইকে বসে বসে আদায় করতে হবে। তাহলে এর দ্বারা ইমামকে ফলো করা কতটুকু জরুরি। ইমাম অসুস্থ বসে সালাত আদায় করছেন, আমাদেরকে পিছন থেকে তার ইক্তেদা দাঁড়িয়ে করা যাবে না, বসেই করতে হবে। এই হাদিসটি ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন। শব্দ আবু দাউদের এর আসলটা, এর মূল বক্তব্যটা বুখারী মুসলিমের মধ্যে রয়েছে। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম ইমাম বসে সালাত আদা করলেও আমাদেরকে বসেই তার পিছনে অনুকরণ অনুসরণ করতে হবে। তবে এক্ষেত্রে এই হাদিসটি মানসুখ হয়ে গেছেন কেউ কেউ বলেছেন, কারণ আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর প্রাককালে তিনি যখন অসুস্থ ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদা করতেছিলেন, জামাত করে সাহাবাদেরকে সালাত আদায় করাচ্ছিলেন। এমন মুহূর্তে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু ভালো লাগলো, তিনি ঘর থেকে বের হয়েছে, আবু বকর যেন বাম দিকে বসে গেলেন। আবু বকর আল্লাহ রাসূলকে ফলো করলেন, আর মুক্তাদিগণ সাহাবা একরাম আবু বকরকে ফলো করলেন। আর এইভাবে এখানে আল্লাহ রসুল বসে বসে সালাত আদা করলেন আর মুক্তাদিরা দাঁড়িয়ে আদা করলেন। কেউ কেউ বলেছেন মুহাদ্দিসিনরা যে এই রাসূলের শেষ জমানার আমলটা প্রমাণিত হলো এই হাদিসে যে বলেছেন ইমাম দাঁড়িয়ে পড়লে তোমরা দাঁড়িয়ে আর বসে গেলে বসে, তাহলে এই বিধানটা রহিত হয়ে গেছে রাসূলের শেষ আমল দ্বারা। ইমামের আগে আগে আমরা যেমন করব না, সাথে সাথেও করব না, দেরি করেও করব না, ইমামের পরে পরে প্রতিটি কাজ আমরা করব। এটাই হবে সুন্নত সম্মত কাজ। ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ ফি আসহাবিহি তাআখুরা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা ইকরামকে দেখলেন তারা পিছনে আছেন। ফাকালা তাকাদ্দামু, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন সাহাবা ইকরাম পিছিয়ে আছে, বললেন তোমরা সামনে এগিয়ে আসো।
হ্যাঁ, ফাতাম্মু বি, আমাকে তোমরা ফলো করো। ওয়াল ইয়াতাম্মা বিকুম মান বা'দাকুম, আর তোমাদের পিছনে যারা তারা তোমাদেরকে ফলো করবে। কাজেই ইমাম থেকে অনেক দূরে লাইনবদ্ধ করা তাহলে ঠিক না। যেখানে সেজদা করা যায় একটু জায়গা রেখে দাঁড়াবে, আর সোজা হয়ে দাঁড়াবে, এদেরকে তাদের পরেররা ফলো করবে পরের লাইনগুলি। এই হাদিসটি মুসলিম শরীফের বর্ণিত হয়েছে। তাহলে লাইন সোজা করে ইমাম থেকে বেশি দূরে না, প্রয়োজন অটুক রেখে দাঁড়ানো দরকার। আমাদের এর পর্বের সময় শেষ হয়ে গেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ আব্দুর রাজ্জাক।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
খুঁজতে হবে বাঁচার উপায়,
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গরু, এগুলি সব নেশাদার দ্রব্য।
করতে হবে ইবাদতের হক আদায়।
প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত থাকে সেটাই হচ্ছে জুয়া। পিতামাতার সাথে অবাধ্য চলা, পুরুষের বেশ ধরা নারী এটা হচ্ছে অশ্লীল কাজের চাবি।
আল্লাহর কাছে অপছন্দ কাজ নষ্ট করতে পারে আমাদের ঈমান। দেখুন কিছু নিষিদ্ধ আমল, প্রতি বুধবার রাত 12টায় বাংলাদেশে ও রাত 11:30টায় ভারতে, পিস টিভি বাংলায়। যা মানুষকে আখিরাতমুখী করে,
আল্লাহ তাআলা চান মানুষ যেন আখেরাতে প্রতিযোগিতা লিপ্ত হয়ে যায়।
যা পার্থিব লোভকে হ্রাস করে,
বেশি বেশি পাওয়ার নেশা, বেশি বেশি পাওয়ার আগ্রহ তোমাদেরকে অতি ব্যস্ত করে ফেলবে।
যা দিন ও দুনিয়াবি পরীক্ষায় সফলতা দান করে,
আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সম্পদ নিয়ে পরীক্ষা করেন।
যা আত্মসমীক্ষায় অনুপ্রাণিত করে।
আমি পুরো সময়, পুরো এনার্জি, পুরো চিন্তা, পুরো সংগ্রাম, সাধনা যা কিছু করলাম, কোনটা অর্জন করার জন্য করলাম?
জানুন কেমন করে অর্জন করা যায় আল্লাহর অনুগ্রহ, অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টিকারী হাদিস সমূহ। কাল রাত 10টায় বাংলাদেশে আর রাত 9:30টায় ভারতে, পিস টিভি বাংলায়।
ডক্টর জাকিরের আন্তরিক বার্তা, মহান আল্লাহর সর্বশেষ টেস্টামেন্ট।
এটি মানবজাতির প্রতি আহ্বান, দয়া এবং জ্ঞানের ঝর্ণাধারা, বিপদগামীদের পথপ্রদর্শক, অসচেতনের প্রতি সতর্ক, যারা সন্দিহান তাদের জন্য নিশ্চয়তা, দুঃখীদের জন্য সমাধান, যারা হতাশ তাদের জন্য আশা। আল কোরআন এই পৃথিবীর বুকে সবচেয়ে পজিটিভ বই, আল্লাহর পক্ষ হতে মানুষের প্রতি চূড়ান্ত বার্তা।